আসসালামু আলাইকুম ইমরান, আপনারা যারা ভিউম্যানে কাজ করছেন কিন্তু ম্যাপের সমস্যার কারণে আপনারা এখান থেকে ম্যাপেতে চব্বিশশো টাকাটা পাবেন, এই চব্বিশশো টাকা দিয়ে পাবেন, এই চব্বিশশো টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন না। কেন পাচ্ছেন আমি বলি, এটা শুধু বড় ইউজাররা যারা বেশি বেশি রেফার করতে পারতেছে তাদেরকেই দিচ্ছে। তো ভাই আমাদের সাধারণ ইউজারদের দিচ্ছে না কেন? ভাই আমি বলি, আগে আপনারা কি করবেন, প্রতিদিন কালেক্ট করে চাবিগুলো কালেক্ট যে জানা এই চাবিগুলো কালেক্ট করবেন। তো ভাই চাবিগুলো কালেক্ট করার পর এই চাবিগুলো কালেক্ট করবেন, এই চাবিগুলো কালেক্ট করার পর রেখে দিবেন, আগে খরচ করবেন না, কেউ কেউ ম্যাপে অ্যাপ্লাই করবেন না। তো চাবিগুলো কালেক্ট করার পর এখানে নিচে দেখেন আঠারোশো টাকা আপনি কি ফ্রিতে লেভেল আপ করে গেম লেভেল আপ করে আপডেট করে আঠারোশো টাকা ফ্রিতে দেবে। তো তা আপনারা কী করবেন, এই গেমের লেভেল আপের এই যে নিচে আঠারোশো টাকার উপর ক্লিক করবেন, এখান থেকে লেভেল আপের অপশান আছে অনেক, এই পয়েন্টগুলো কালেক্ট করে করে এখানে লেভেল আপ করবেন। আপডেট চাপ চাপ দিলে লেভেল আপ করবেন। দেখেন আমি কিন্তু তিন নম্বর লেভেলে লেভেল আপে আছি। তো আপনারা কী করবেন, এখানে লেভেল আপ করবেন। তো লেভেল আপ কীভাবে করবেন, আপনার পয়েন্টগুলো কোন কোথায় পাবেন? তো দেখেন উপর সাইডে দেখেন এক হাজার চল্লিশ পয়েন্ট আছে, আমার মোট মোট পনেরোশো টোকেন লাগবে লেভেল আপ করতে, চার লেভেলে গেছে, তিন লেভেলে আছি। তো আপনারা কী করবেন, নিচে দেখেন এখানে অপশন আছে টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে এই যে দেখেন নীল একটা পয়েন্ট পাবেন, সবুজ কালার, এই সবুজ কালার পয়েন্টগুলো আপনি কালেক্ট করবেন, কালেক্ট করে লেভেল আপ করবেন। লেভেল আপ করে দেখেন নিচে দেখেন আপনি ফ্রিতে প্রথমেই আঠারোশো টাকা পাবেন কিছুদিন কাজ করে। এই আঠারোশো টাকা আপনি কী করবেন, এখানে কালেক্ট করবেন। মোট মিলে এখন এখন আমি এগারোশো টাকা পাবো। এখানে উপরে দেখেন এগারোশো টাকা পাবো। আমি লেভেল তিনে আসি, ফোরে গেলে আরও সাতশো নব্বই টাকা পাবো। তো আপনি কী করবেন, এই আপডেট করে লেভেল আপগুলো করে আগে সতেরোশো এইলা আঠারোশো টাকা বানায় এখানে বিকাশ আছে, যে বিকাশ বিকাশ থেকে আপনি নাম্বার দিবেন, বিকাশের যে নাম আছে নামটা দিবেন, নামটা দিয়ে উইথড্র দেবেন, আঠারোশো টাকা উইথড্র দেবেন। উইথড্র দেওয়ার পরে দেখবেন আপনি এখানে ম্যাপে যে সমস্যা, এই সমস্যা অটোমেটিক আপনাদের সেরে যাবে। আর কিছু কিছু ইউজারদের ইউজারদের আবার দিচ্ছে ম্যাপে টাকা দিচ্ছে, এমনকি বেশিরভাগ ইউজারদের ম্যাপে খালি শুধু পয়েন্ট দিচ্ছে, টাকা যে চব্বিশশো টাকা যে দেওয়ার কথা এই টাকাটা দিচ্ছে না। কিন্তু কাদের দিচ্ছে কাদের দিচ্ছে না আমি আবার বলি, যারা বেশি বেশি রেফার করতে পারছে আর যারা করতে পারছে না, যারা বেশি বেশি রেফার করতে পারছে তাদেরকেই শুধু টাকাটা দিচ্ছে ম্যাপ থেকে। কেননা ওরা ভাবছে যারা বেশি রেফার করতে পারছে তারাই অ্যাক্টিভ ইউজার, আর যারা রেফার করতে পারছে না ওরা কাজ করছে ঠিকই রেফার করতে পারছে না, শুধু ওদের টাকাটা দিচ্ছে দিচ্ছে না। কেননা এখানে শুধু ওরা নর্মাল ইউজার ভাবতেছে, ওরা কাজ করে না এরকম ভাবতেছে, শুধু পয়েন্টটা দিচ্ছে। তো এই পয়েন্টটা কি, এই পয়েন্টটাও কিন্তু লাভ আছে ভাই। এই পয়েন্টটাও কিন্তু এই যে নিচে উইথড্র অপশন আছে দেখেন, এই উইথড্র অপশন থেকে নাকি পয়েন্টটা কালেক্ট করে আপনি উইথড্র করতে পারবেন। এই পয়েন্টটা উইথড্র কোথায় আসবে, এই যে এখানে দেখেন আটানব্বই টাকা আছে না, এই যে এখানে অ্যাড হবে। এখানে অ্যাড হলে আপনি এই টাকাটাও আমার সাতানব্বই টাকা হয়েছে, এটা করে আমি বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবো। তো কতবার উইথড্র দিয়েছে এখানে দেখাচ্ছে। তো এই আপনারা কী করবেন, আগে উইথড্র আঠারোশো টাকা যে এখান থেকে আপডেট করে উইথড্রটা করে নেবেন। তারপর কী করবেন, চাবিগুলো যে কালেক্ট করছেন, প্রথমেই বলছি, ভিডিও শুরুতে বলছিলাম চাবিগুলো কালেক্ট করবেন। এই চাবিগুলো কালেক্ট করার পর এখানে আঠারোশো টাকা প্রথমবার উইথড্র দেওয়ার পর কী করবেন, এই চাবিগুলো কালেক্ট যে করছেন এগুলা কি ম্যাপ অ্যাপ্লাই করবেন। এই ম্যাপ অ্যাপ্লাই করলে দেখবেন আপনার বেশিরভাগই কয়েনের পরিবর্তে আপনার টাকা দিয়েছে। চব্বিশশো টাকার পাওয়ার কথা যে আপনার এখানে এই চব্বিশশো টাকায় কিছু কিছু ম্যাপ, প্রথম ম্যাপে যে আপনি চব্বিশশো টাকা দেবে এরকম কিন্তু না ভাই, আপনাকে প্রথম ম্যাপে দেবে না, প্রথম ম্যাপে কিছু, দ্বিতীয় ম্যাপে কিছু, এরকমভাবে দিবে, অবশ্যই দেবে। কিন্তু ভাই আপনি প্রথমবার আগে ফ্রিতে একবার উইথড্র দেবেন লেভেল আপ করে, তাহলে দেখবেন আপনাদের যে সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আমি বুঝাতে পারছি ইনশাল্লাহ, আমি বুঝাতে পারছি। তো এরপর এর পরবর্তীতে যদি আপনার কোনো সমস্যা হয় বা আমার অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জানাবেন, যুক্ত হবেন, সাপোর্টের গ্রুপ খোলা আছে, ওখানে আমাকে সব সময় অল টাইম লাইনে পাবেন। এমনকি ডেলি চেকিং করে এখানে ফ্রিতে আর্নিং করতে পারবেন, গেম খেলে আর্নিং করতে পারবেন। তো ভাই যারা যাদের সমস্যা বুঝতেছেন না, বিস্তারিত কমেন্ট বা ভিডিওতে শুরুতে কোনো ভুল ভুল বশত গেছে বা বুঝাইতে পারতেছি না, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, যুক্ত হয়ে আমাকে মেসেজ করবেন, আমি ওখান থেকে সব কিছু বলে বলে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন সবাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।